আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর আমি সকাল সকাল চলে এসেছি বিরিয়ানি রান্না করার জন্য। দেখুন, আমি প্রথমে চালটাকে ভালোভাবে ধুয়ে রেখে দিচ্ছি একপাশে। আর এই দিকে আমি গরুর গোস্ত নিয়ে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ রসুন কেটে রেখে দিয়েছি যাতে আমার কাজে তাড়াতাড়ি সুবিধা হয়। আর আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব সবগুলো উপকরণ। যেমন আমি প্রথমে দিয়ে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে ভেজে নেব। দেখুন, আমি ভাজ ভেজে নেওয়ার জন্য চুলোতে দিয়ে দিয়েছি। আর আজকের রান্নাটা দেখার জন্য আমার সাথেই থাকুন। আমি এখন আস্তে আস্তে চুলোর আঁচটা দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন, আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে এসেছে। আমি কিন্তু এভাবেই রান্না করি। এখন আমি গোস্তগুলো দিয়ে দিব পেঁয়াজ কুচির ভেতরে। দেখুন, আমি এখন গোস্তটাকে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু গরুর গোস্ত ছিল। আমার কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। আমি এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি লবণ দিয়ে নিলাম, তারপর হলুদ দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মরিচ গুঁড়ো। আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। আমার নাড়াচাড়া হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই পাশে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আমি এখন চালটাকে ভালো করে ধুয়ে ছাক ছেঁকে রেখে দেওয়ার জন্য ভালোভাবে আবারও ধুয়ে নিচ্ছি। দুই তিনবার করে ধুয়ে নিব আর প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিব যাতে খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। আমার চালটা ধুয়ে হয়ে গেলে আমি প্রেশারে চালটা দিয়ে দিলাম ভাত হওয়ার জন্য। এখন আমি প্রেশারে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার কিন্তু পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। আমি এখন প্রেশারের মুখ লাগিয়ে দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলোয় বসিয়ে দিব প্রেশারটা। ততক্ষণে আমি আস্তে আস্তে কিন্তু গোস্তটাকে জাল করে নিয়েছি আর হালকা একটু পানি দিয়ে আবারও আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি পেঁয়াজ পাতা, কাঠ মশলা, লং, এলাচ সব কিছু দিয়ে দিব। আমি দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। আমার কিন্তু মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। গোস্তটা কিন্তু ভেতর থেকে অনেক সুন্দরভাবে সল্ট হয়ে সিদ্ধ হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ এসেছে। আর কিছুক্ষণের জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি উঠিয়ে নিলাম। দেখুন এখন কিন্তু পুরোপুরি গোস্তটাতে মশলা মিক্স হয়ে গেছে আর একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি হালকা পানি দিব যাতে আবারও মশলাটা গায়ে গায়ে লেগে যায়। নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব।
এখন কিন্তু আমার গোস্তটাও হয়ে গেছে আর ওই পাশে আমার ভাতটা হয়ে গেছে, তাই আমি ভাতটা দিয়ে দিচ্ছি কড়াইতে একসাথে গোস্তের সাথে মিক্স করে। এখন আমি অন্য একটা পাত্রে নিব, কারণ আমার এটাতে ছোট হয়ে যাচ্ছে। তাই আমি আগে থেকে যে প্যানটা রেখেছিলাম তাতেই ঢেলে নিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। দেখুন আমি ভাতটা আর গোস্তটা একসাথে দিয়ে দিলাম। এখন আমি একসাথে মিক্স করলে হয়ে যাবে সুন্দর মতো বিরিয়ানি। আমি নেড়ে চেড়ে নিচ্ছি, সুন্দর মতো নেড়ে চেড়ে নিব যাতে সবগুলো উপকরণ একসাথে মিক্স হয়ে যায়। মাশাআল্লাহ সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর আমি শুধু ভাতের চাল দিইনি, ভাতের চালের সাথে দিয়েছিলাম পোলাওয়ের চাল। আমি কিন্তু মিক্সে রান্না করেছি। আর এইভাবে আপনারা বাসায় ট্রাই করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি বাইরের কোনো উপকরণ দিইনি, আমার বাসায় যা ছিল তাই দিয়ে আমি আজকের বিরিয়ানি রান্না করছি। এখন আমি দিয়ে দিব বিরিয়ানির মশলা। দেখুন আজকের বিরিয়ানিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আমার আজকের বিরিয়ানি রান্নাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার বিরিয়ানি রান্না একেবারে কমপ্লিট। আমরা কিন্তু বাঙালি, আর এভাবে বিরিয়ানি রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন আমার বিরিয়ানি রান্না একেবারে শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।